হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো ভালো আছো। আর সকাল সকাল Ritar choler poth চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে 6টা। ভিজে জামা কাপড় ছিল বাইরে, সেগুলো একটু মেলে দিলাম বাইরে। আর এবার কাজ শুরু করবো, চলো ঘর ঝাড় দেবো।
সকালবেলা যে উঠে বেরিয়ে এসেছি, বারান্দায় এসেছি, সঙ্গে সঙ্গে ভাইয়া আমাকে দেখে হেসে ফেলেছে যে দেখছি সকালবেলায় আমি ফোন নিয়ে হাতে বেরিয়েছি, ভিডিও করতে শুরু করেছি, তোমাদের সঙ্গে কথা বলছি, ওর জন্য ভাইয়া হাসছে আর আমিও ভাইয়াকে দেখে আমি হেসে ফেলেছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলো, বারান্দাও ঝাড় দিয়ে দিলাম। এখন ওই বাসনগুলো তুলে রাখি আগে, নাহলে বাসনগুলো তুলে না রাখলে কালকে জুস করেছিলাম তো সেই এটাও রয়েছে, জুসারটাও রয়েছে, এখন গুছিয়ে রাখি, নাহলে এই সামনে এইখানটা থাকলেই পুরো রান্না করে পুরো তেলচিটা পুরো ভর্তি হয়ে যাবে, বাসন ফাসন আবার আটা মাখতে হবে, এই জায়গাটা তো খালি করতেই হবে, ওই জন্য আগে এখানে খালি করে নিই সবার আগে, তারপর রান্না শুরু করতে হবে, না তার আগে রান্না করা যাবে না। স্নান করে চলে এলাম পুজো দিতে, পুজোটা দিয়ে এবার রান্না শুরু করব। বাসন টাসন সবই গোছানো হয়ে গেছে, রান্না পাল্লা, চলো রান্না করে আসি।
পুরো ভাজা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে, তো মাছ ভাজাটা নামিয়ে এবার তরকারিটা বসাতে হবে। তরকারি বসিয়ে তারপর আটাটা মেখে নিতে হবে। মানে মোট কথা একটু দুহাত একটু থেমে থাকলে হবে না, সকালবেলা থেকে শুরু করতে হবে কাজ পুরো।
তরকারিটা কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো।
আটা মাখতে মাখতে প্রায় আমার তরকারিটাও এদিকে প্রায় হয়ে গেছে দেখো, আর অল্প বাকি, একটু ঝোলটা টানলে তাহলে পুরো হয়ে যাবে তরকারিটা। আর এদিকে আমার আটাটাও মাখা হয়ে গেল পুরো। এদিকে আলু দিয়ে আর ডিম দিয়ে ভাজতে হবে আবার, তরকারিটা ডেচকিতে নামিয়ে নেবো, নামিয়ে তারপর আলু দিয়ে ডিম দিয়ে ভাজতে হবে কড়াতে। আর এদিকে আটাটা দেখো পুরোপুরি মাখানো হয়ে গেল, যেটা আমি কোনোদিন না করি সেটা করেছি আজকে দেখো। দু হাত দিয়ে আটা মাখছি আজকে ফার্স্ট টাইম দেখো, মানে এতটা দেরি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আটাটা অনেকটা হয়ে গেছে আজকে মাখানো, তো এক হাত দিয়ে দেখছি আর পাচ্ছি না, অনেকটা লেট যখন হয়ে গেছে। আর কটার সময় আজকে 8:30 যেতে পারবো কি না আদৌ সেটাও জানি না। এখন বাজে হচ্ছে 8টা বাজে 10 মিনিট বাকি আমার, এর মধ্যে কি আর রুটি করা হবে কে জানে, জানি না। রুটিও অনেকগুলো আজকে, আজকে ভাত নেই একটু, সবাই রুটি খেয়ে একটা একটা রুটি খেয়ে খাবে, তা তো রুটি একটু বেশিই ভাজতে হবে আজকে। তরকারিটা ডেস্কিতে হচ্ছে, আর এদিকে হচ্ছে ভাজাটাও আমার হয়ে গেল প্রায়, আর অল্প কিছুক্ষণ বাকি আছে অল্প। আলুটা হাফ ভাজা হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিই।
এর মধ্যে ডিমটা ভেঙে দিলাম, ডিমটা ঢেলে দিই, হয়ে গেল। আর একটুখানি বাকি।
ধনে পাতা ছিল অল্প একটু, তো ফ্রিজে ছিল অনেক দিন ধরেই, সেই ধনে পাতাটুকু দিয়ে দিই মাছের ঝোলে, ভালো লাগবে এখন। একটু ধনে পাতা গন্ধ হলে অল্প করে ধনে পাতা, ধনে পাতা একটু গন্ধ হলে বেশ ভালোই লাগে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that
হাফটা হয়ে যাওয়ার পরে তরকারি তো ডেচকিতে ঢেলে দিয়েছি, কেন নাহলে তো আলু ডিম ভাজতে পারবো না, তার জন্য দিয়ে দিয়েছি এটা। আর একটা একটা করে দিলে তো হলে অনেকটা লেট হয়ে যাবে। এবার আমার আলু ভাজাটা হয়ে গেছে প্রায়।
তরকারি আর ভাজা হয়ে গেলে এবার তো রুটিগুলো করে নিই। এখন বাজে হচ্ছে 8 মিনিট বাকি, 8টা বাজে। তো পারবো কি না সেটা বলতে পারছি না, আজকে তো লেট হবে, লেট ফাইন হবে আজকে। 8:30টায় যেতে পারবো না আজকে। এবার লেচিগুলো একটু কেটে নিই, তারপর রুটি করবো। এদিকে তাওয়া গরম হয়ে যাচ্ছে। আজকে 6 মিনিট লেট হয়েছিল, 8:36 হয়েছে, 6 মিনিট লেট পাঞ্চিং হয়েছে। তো এখন যাচ্ছি মাঠ দিয়ে বাড়ি, হেঁটে হেঁটে মাঠ দিয়ে যাচ্ছি। শুধু গ্রামের বাড়িতেই চাষবাস না, দেখো এদিকে শহরে চাষবাস সব কিছুই হয়। দেখো পুরো মাঠকে মাঠ চাষ এদিক দিয়ে। দেশের বাড়িতে গল্প শুনতাম যে বৃষ্টির জল ধরে রাখে, সারা বছর চাষবাস করে, সেটা এখন আজকে দেখাবো, চলো।
এই দেখো এইখানটায়, এখানে 12 মাস এরকম জল থাকে, প্লাস্টিক পাতা জল জমানোর জন্য, বুঝেছো? জল এই যে এইখানটায়, হ্যাঁ 12 মাস জল থাকে, 12 মাস। এইখানটায় প্লাস্টিক পাতা, এই যে এই প্লাস্টিকগুলো পুরো পাতার বৃষ্টির জল ধরে রাখে, পুরো বৃষ্টির জলগুলো পুরো ধরে রাখে, আর পুরো সারা বছর চাষ করবে এখান দিয়ে। এই যে এই ক্ষেতগুলো পুরো চাষ হয়, এইসব ক্ষেতগুলো পুরো চাষ এখান দিয়ে।
আমাদের স্যার গল্প শোনাতো যেরকম মহারাষ্ট্র পুনের ওইদিকে মানে বৃষ্টির জল ধরে রাখে আর আমরা অপচয় করি, তো সেইটাই বাস্তবে দেখলাম। মাঠ দিয়ে আসবার সময় মাটি চুরি করে নিয়ে এসেছি, এই তুলসী গাছটা অনেক দিন ধরে ভাবছি লাগাবো লাগাবো, আর এই তুলসী গাছের চারা যেহেতু হয়েছে ওই জন্য মাটিটা এনে গাছটাও লাগিয়ে দিই, নাহলে লাগানো হচ্ছে না। আজকে সোমবার ভালো দিন যেহেতু আছে, গাছটা লাগিয়ে দিলাম, নাহলে এইখানটা থাকলে 3-4টে চারা হয়েছে এখানটায়, তো নষ্ট হয়ে যাবে, নাহলে আবার চারাগুলো পা পা দিয়ে। সাহিলা এসে ঘর ফর ঝাড় দেওয়া গেল, আর আমি এদিকে তুলসী গাছ লাগিয়ে যাচ্ছি। দেখো যে গাছটাকে লাগাবো, তারপর অন্য কাজে হাত দেবো আমি। তুলসী গাছ ছাড়া পুরো ফাঁকা ফাঁকা, পুরো টবটা পুরো ফাঁকা ফাঁকা, মানে ঘরের সামনেটা ছিল গাছটা, এমনি পুরো ফাঁকা ফাঁকা, ভালো লাগে না, ওর জন্য আজকে এই কাজ করে তারপরে সব কাজ।
नाही लावून गोडा हे त्याच्यावर येत आहे व्हिडिओ.
এইখানে আবার তার দিয়ে বেঁধে দেবো, তো তার দিয়ে না বাঁধলে তো পড়ে যাবে আবার এইখানটা। তো যাই হোক হাতটা ধুয়ে এবার তার দিয়ে বেঁধে দিচ্ছি, দেখো, নাহলে আবার পড়ে যাবে, পড়ে টবটা ভেঙে যাবে।
काय करतोय? ते ABCD पडले बघा पोराची, पोराच खेळणं पडलंय बघा,
काय पडले?
पोराची खेळणं पडलंय, खेळणं.
व्हिडिओ व्हिडिओ निघून तुमचा तुमचा निघला होता.
माझं माऊल्या शाळेत नसेल आला शाळेत.
हे आणखी माती आणावं लागेल. ती पाणी वरती खाली जाणार माती.
सुना दिया क्या बोली हो?
क्यों
माती मिट्टी लानी होगी अब,
ज्यादा हुआ?
लानी होगी
लानी लानी
हाय कम पड़ गई
और लानी हो गई माती, मिट्टी कम हो गई।
कम बाद में
उधर जाने के बाद.
चोरी नीचे गई, मेरा तो मालूम हुआ।
पानी डालने के बाद नीचे गई जाएगी.
और चोरी करके ये पॉली है ना, वो पॉली की एक पॉली
मातीला चोरी करायला लागते का?
वो बुड्ढा दांडके से हल्ला.
बुड्ढा है ना, बुड्ढा के लिए इसलिए उधर उधर से घूमे है और पार से मिट्टी डाला है।
মারাঠিতে কী বলছে আমি বুঝতেই পারছি না, যে তারপর পরে বুঝতে পারলাম যে মাটি কম হয়ে গেছে, মানে জল ঢাললে মাটি অনেকটা নিচে নেমে যাবে টবে, তো সেটা বলছে। এই দেখো গাছটা লাগিয়ে দিয়েছে, বলো কেমন হয়েছে বলো, তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো গাছ লাগানো হয়ে গেলে এবার কাজে হাত দিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে পরে তো নাহলে আবার সন্ধে হয়ে যাবে, এবার সন্ধে দিতে হবে। এই সন্ধ্যের টাইমটা তো প্রচুর পরিমাণে মশা ঢোকে, ওর জন্য দরজাটা খুলেও রাখা যায় না, যে বাইরের হাওয়া আসবে সেটা খুলে রাখা যায় না, একটু মশার জন্য বড় বড় মশা ঢুকে যাবে সব ঘরের মধ্যে।
আজকে তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি চলে এসেছে, তো আমি ওই জন্য বললাম যে বলো মুড়ি মাখিয়ে দেবো, একটু খাবে? বলছে হ্যাঁ দাও মুড়ি মাখিয়ে। তো ওর জন্য গাজর টমেটো এসব ছিলো, ওইগুলো দিয়ে একটু মুড়ি মাখিয়ে দিচ্ছি। সবাই মিলেই খেতে পারবো, তিনজনে মিলে, একার জন্য মাখছি না। মানে উপলক্ষ তোমাদের দাদাভাই, কিন্তু আমরা তিনজনই খেতে পারবো, ছেলেও খেতে পারবে আর তোমার দাদাভাই খেতে পারবে, আমিও খেতে পারবো। তো যাক, মুড়িটা মাখিয়ে নিই। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে। আর এই যে মুড়ি মেখে নিয়ে চলে এলাম। চলো সবাই চলে এসো।
বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। খাওয়া দাওয়া রাতের কাজটা সব কমপ্লিট হয়ে গেছে, খালি এঁটো বাসন কাটা আছে, ওই কটা কালকে সকালে ধুয়ে নেবো। আজকে অতটা ভালো লাগছে না। তো এখনও পর্যন্ত যারা Ritar choler poth চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও। লাইক কমেন্ট শেয়ার এটা করতে কিন্তু একদমই ভুলবে না। সঙ্গে থেকো, আবার দেখাবে কালকে নতুন ব্লগ নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, শুভরাত্রি, গুড নাইট।